বাংলাদেশ ক্রিকেটের একটা উত্থানের সময়কার ওরা রূপকার সব ছেলে যারা রিটায়ার করবে, মানে আমি সাকিব, তামিম, মাশরাফি, মুশিয়ান, রিয়াদ, এই পাঁচজনের কথা বলি আমরা, যে সত্যি কথা বাংলাদেশ ক্রিকেটের একটা উত্থানের পিছনে ওদের অবদান অনেক। সবচেয়ে বড় কথা যে ছেলেরা কেউ মাঠ থেকে রিটায়ার করছে না, সেটাই সবচেয়ে বড় দুঃখের কথা। যে আমার মনে হয় যে সেটা করলে হয়তো আর একটু বেশি ভালো লাগতো হয়তো, but nevertheless Riyad been proud of, O proud করতেই পারে নিজেকে নিয়ে। হি ওয়াজ, মানে আমরা সবাই ওকে মিডিয়াতে আপনারাই বলতেন সাইলেন্ট কিলার। তো হি বিন মানে বাংলাদেশের জন্য অনেক ম্যাচ জিতিয়েছে, অথবা খুবই সাইলেন্ট কিলার ছিল, মানে এরকম ইয়ে না হলেও কিছু ইনিংসকে মানে আমি বলবো যে বাংলাদেশের ওয়ান অফ the সেরা ইনিংস ম্যাচ উইনিং ইনিংসগুলোকে। তো মানে এমন একটা সময় যেখানে হয়তো বা এটাই স্বাভাবিক যে একটা সময় খেলা ছাড়তে হবে, এটা সেটাই খুবই সত্য আসলে। তো হয়তো বা রিয়াদ এখন ডিসিশন নিয়েছে, এটা হয়তো রাইট টাইম। তো ডেফিনেটলি মানে এটা ওর ব্যক্তিগত একটা সিদ্ধান্ত, ওর ব্যক্তিগত সিদ্ধান্তকে আমি স্বাগত জানাই, মানে রেসপেক্ট দিই অবশ্যই। বাট আমি মনে করি যে he been tremendous fighter for Bangladesh cricket. মানে বাংলাদেশ ক্রিকেটের একটা উত্থানের সময়কার ওরা রূপকার সব ছেলে যারা রিটায়ার করবে, মানে আমি সাকিব, তামিম, মাশরাফি, মুশিয়ান, রিয়াদ, এই পাঁচজনের কথা বলি আমরা, যে সত্যি কথা বাংলাদেশ ক্রিকেটের একটা উত্থানের পিছনে ওদের অবদান অনেক এবং রিয়াদ বলতে একটা সোলজার এবং is very very good fighter, hard working kid, সবসময় পরিশ্রম করেছে, কষ্ট করেছে এবং পারফরমেন্স করেই বাংলাদেশ দলের জন্য খেলেছে। But he was bit unlucky, অনেক সময় ওকে নিয়ে অনেক কথা হয়েছে, এটা হয়েছে, সেটা হয়তো বা ঠিক না। He is always a performer আমি মনে করি। কারণ মানে মানে বাংলাদেশ ক্রিকেট যে একটা সময় যেখানে ছিল সেখান থেকে এই পর্যন্ত আসার পিছনে তাদের যে অবদান সেটা কোনো সময় আমরা আসলে ভোলা উচিত না, ভুলবও না আমরা অবশ্যই।
নাইন বন্ধ রে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
মনে করি ওদের ক্যারিয়ারটা বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা উজ্জ্বল ব্যাপার সত্যি কথা বলতে। ওরা বাংলাদেশ ক্রিকেটকে যেটা আমি বললাম যে একটা একটা জায়গা থেকে একটা জায়গায় নিয়ে এসেছিল ওরা, সুতরাং ওরা ডিজার্ভ করে মাঠ থেকে রিটায়ার করা আমি মনে করি।
এই স্পোর্টস টাইম আরো নিচে নামাবো। কই ধরতে জানে না।
এবং আমার মনে হয় যে যারা ওদের ফলোয়ার্স বা যারা ওদের ক্রিকেটকে ভালোবেসে একদিন, তারাও ডিজার্ভ করে যে একটা বড় করতালির মাধ্যমে ওদের মাঠ থেকে বিদায় দেওয়াটা।
আরাম।
এটা সবাই হয়তো বা আমরা যারা সাপোর্টার ছিলাম বা আমরা যারা ওদের ক্রিকেটকে ভালোবাসি বা লাইক করি, আমাদের হয়তো বা ছিল এরকম, মানে সেই সুযোগটা আমাদের হয়তো হলো না। বাট কেন ওরা মাঠ থেকে রিটায়ার করলো এটা ওরাই ভালো বলতে পারবে, হয়তো ওদের কোনো নিশ্চয়ই কোনো রিজন থাকতে পারে। বাট যেটা আমার মতামত, আমি মনে করি যে যখন একটা ছেলেকে ক্যাপ পরানো হয় মাঠেই পরানো হয়, ঠিক না, যে তার যখন ডেবু হয়, তো খেলাটা ছাড়ার সময় যদি এই মাঠ থেকে বিদায় হয়, তো সেটা আমার মনে হয় যে আরও জিনিসটা আরও মানে প্রেজেন্টেবল হয় আসলে সত্যি কথা বলতে গেলে। বাট হ্যাঁ, মাঠ থেকে বিদায় নিলে হয়তো বা একটু বেটার হতো, সারা হয়তো বা মাহমুদুল্লাহ রিটায়ার করবে এটা শুনতো, হয়তো বা গ্যালারি ভরা দর্শক থাকতো, সেটাই কিন্তু ওর অনেক বড় পাওয়া হতো, হয়তো বা মানুষের হাততালিতে বিদায় নিত, সেটা কিন্তু অনেক বড় ব্যাপার ছিল। বাট আমি জানি না কেন ওরা মাঠ থেকে রিটায়ার করতে চায় না, সেটা আমি একদমই বলতে পারবো না। বাট হলে ভালো হতো। ভাই মাহমুদুল্লাহ আর মুশফিকের এক্সপিরিয়েন্স, হ্যাঁ ডেফিনেটলি ওদের মতন ওরা যখন শুরু করেছিল, ওরাও যে শুরুতেই অনেক বড় স্টার ছিল তা না, দিনে ধীরে তিলে তিলে ওরা নিজেদেরকে গড়ে তুলেছিল। হয়তোবা ওদের জায়গায় এখনই ওদের রিপ্লেসমেন্ট যে ওই রকম আপনি 100% পাবেন সেটা হয়তো সত্যি কথা না, বাট যারা খেলবে তারাও শিখবে হয়তোবা, এটাই তো একটা মানে চেঞ্জেস তো সময় আছে। তো আমার মনে হয় যে সেটাই হবে। ওদের পুরো শূন্যস্থানটা খুব সাডেনলি ফিল আপ না হলেও আমি মনে করি যে যথেষ্ট প্লেয়ার, ভালো প্লেয়ার আছে যারা কিনা এই জায়গাটা অবশ্যই নিতে পারবে। অনেক ভালো প্লেয়ার আছে, সুতরাং সুযোগ এখন অনেক ছেলের সামনে খুলবে অথবা জায়গা মতো ব্যাটিং করার। কারণ আপনি যদি পজিশন মতো ব্যাটিং না করতে পারেন, যদি পাঁচের প্লেয়ার অনেক সময় 7-8-এ ব্যাটিং করছে, ডিফিকাল্ট হয়। বাট আমার মনে হয় যে এখন একটা সুযোগ আসবে, যেহেতু মুশি অ্যান্ড রিয়াদ খেলবে না, সেহেতু হয়তো বা ওদের জায়গা জিসের আসবে। আমি বলছি যেটাই বললাম যে এক্সপিরিয়েন্স হয়তো বা যাবে না, হয়তো বা রিয়াদ যেই ম্যাচটা জিতেছে হয়তো বা একটা ছেলে এখন ইয়াং হয়তো ফেল করবে, বাট আস্তে আস্তে শিখবে, নিয়ে একদিন ও ম্যাচ জিতে বাংলাদেশকে, সেটাই আমি বিশ্বাস করি। তো বাট হ্যাঁ, মানে একটা না সময় একটা সময় তো আপনার চেঞ্জ করতেই হবে, এটা তো সারা বিশ্বেরই নিয়ম না। অস্ট্রেলিয়ার কিংবদন্তি কিন্তু একসময় কেউ খেলেনি, নতুন দল এসেছিল, তাদের পারফরমেন্স এরকম ভালো ছিল, তারপর আস্তে আস্তে আবার অস্ট্রেলিয়া ঘুরে দাঁড়িয়েছিল। সুতরাং এটাই হবে আর কি।